আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে ঘোষণা করেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যারা বিশ্বাস স্থাপন করে, আল্লাহকে বিশ্বাস করে, রসুলকে বিশ্বাস করে, কোরআনকে বিশ্বাস করে, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, ওয়া আমিলুস সালিহাত, এবং সৎকর্ম সম্পাদন করে, ভালো কাজ করে, এই সমস্ত ব্যক্তিদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন অভ্যর্থনা জানিয়েছেন, লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদের স্থান হচ্ছে জান্নাতুল ফিরদাউস। আল্লাহ রাব্বুল আলামিন আবার ঘোষণা করে দিয়েছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফি রাউদাতিল জান্নাহ। যারা ঈমান আনয়ন করেছে, ঈমান এনেছে, সৎ কাজ করেছে, ভালো কাজ করেছে, তারা থাকবে জান্নাতের কিয়ারিতে, জান্নাতের উচ্চ মাকামে, সেখানে তারা বসবাস করবে। তারা আমার কাছে যা চাইবে সমস্ত কিছু আমি ওই জান্নাতওয়ালা এবং জান্নাতবাসী যারা হবে তাদেরকে আমি আমার নিয়ামতগুলা দান করব। আল্লাহ রাব্বুল আলামিন আবার ঘোষণা করেন, যালিকা হুয়াল ফাদলুল কাবীর, এটাই হচ্ছে বিরাট অনুগ্রহ, বিরাট নিয়ামত। জান্নাতের উপর ঈমান আনা প্রত্যেকের উপর ফরজ। কারণ হচ্ছে আল্লাহর নবী, দো জাহানের নবী, কুল কায়নাতের নবী, নূরুন আলা নূর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে দিয়েছেন, মুসলিম শরীফের হাদিস। عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من قال لا إله إلا الله دخل الجنة। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোন বান্দা যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, সে অবশ্যই জান্নাতে প্রবেশ করবে।
এজন্য জান্নাতের উপর ঈমান আনা প্রত্যেক নর নারীর উপর ফরজ করে আল্লাহ দিয়েছেন। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তুমি আল্লাহ ও তার ফেরেশতাদের উপর ঈমান আনো, নাজিলকৃত কোরআনুল কারীমের উপর ঈমান আনো। আল্লাহ রাব্বুল আলামিন যেই গ্রন্থটা, যেই কিতাবটা আমাদের মাঝে পাঠিয়েছেন, সেই কিতাবের উপর তোমরা ঈমান আনো এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপর ঈমান আনো। মৃত্যুর পর আবার মানুষদেরকে এই দুনিয়াতে উঠানো হবে, অর্থাৎ পুনরুত্থানের দিবসের উপর ঈমান আনো এবং জান্নাত, জাহান্নাম এবং তকদিরের উপর ঈমান আনো। এই প্রত্যেকটি বিষয়ের উপর ঈমান আনা ফরজ। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার ঘোষণা করে দিয়েছেন, শুআবুল ঈমান লিল বাইহাকির প্রথম খণ্ডে 563 পৃষ্ঠায় হাদিসখানা উল্লেখ রয়েছে। عن بشر بن شغاف رضي الله تعالى عنه قال سمعت قال عبد الله بن سلامة رضي الله تعالى عنه يقول إن أكرم خليقة الله عليه أبو القاسم صلى الله عليه وسلم وإن الجنة في السماء والنار في الأرض। আল্লাহর সর্বোচ্চ সম্মানিত সৃষ্টি আবুল কাসেম, অর্থাৎ প্রিয় নবী, দো জাহানের নবী, কুল কায়নাতের নবী, নূরুন আলা নূর নবী, জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় বান্দা হিসাবে সৃষ্টি করেছে। আর জান্নাত হচ্ছে আকাশে, আসমানে রয়েছে জান্নাত, জমিনে রয়েছে জাহান্নাম। এজন্য আসমানের উপর জান্নাত, সেই জান্নাতের উপর বিশ্বাস রাখতে হবে, ঈমান রাখতে হবে। আর জমিনে জাহান্নাম রয়েছে, সেই জাহান্নামের উপরও বিশ্বাস রাখতে হবে। জান্নাতের আয়তন কেমন? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে ঘোষণা করে দিয়েছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা তোমাদের পালনকর্তা আল্লাহ রাব্বুল আলামিন যে তোমাদেরকে ক্ষমা করে দেয়, ক্ষমা।
ক্ষমাশীল, তার দিকে তোমরা ছুটে যাও, কারণ আল্লাহ হচ্ছেন ক্ষমাশীল। যদি বান্দা আল্লাহর কাছে তাওবা করে, আল্লাহ রব্বুল আলামিন তার তাওবা কবুল করবেন। রব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন,
فمن تاب من بعد ظلمه وأصلح
فإن الله يتوب عليه إن الله غفور رحيم। কোন বান্দা যদি জুলুম করার পর, অত্যাচার করার পর, নাফরমানি করার পর, গুনাহ করার পর ওই কাজগুলো থেকে যদি বিরত থাকে আর আল্লাহর কাছে যদি তাওবা করে, আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তার তাওবা কবুল করে নেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
وجنة عرضها
السماوات والأرض أعدت للمتقين। জান্নাতের আয়তন হচ্ছে আসমান ও জমিন, যা তৈরি করা হয়েছে মুত্তাকিদের জন্য।